কি বলতে
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, আর হোম ডেলিভারি সাধারণত গাড়ি কাস্টমার এসে কেনার পরে আমরা লোক দিয়ে বাড়ি পাঠাতে পারবো।
পারি, মানে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
দেবো মাত্র পঁচিশ হাজার টাকা, একদম একদম পঁচিশ হাজার টাকা এটা।
কি বস, তো ভালো তো? আজকের আবারও চলে এলাম তোমাদের জন্য আপডেট নতুন কালেকশন নিয়ে। সো বন্ধুরা, আজকের এই গরম গরম সময়ে আজকের ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি। আর গাড়ির যে কালেকশন, কালেকশনগুলো দেখলে মন ভরে যাবে, সেই রকম লেভেলের কালেকশন আজকে তোমরা কি নিতে চাইছো আমি একবার দেখানোর চেষ্টা করবো। KTM ব্র্যান্ড থেকে শুরু করে ইয়ামাহার ব্র্যান্ড থেকে শুরু করে মাইলেজ সেকশনের এখানে হন্ডার ব্র্যান্ড থেকে শুরু করে বাজাজের ব্র্যান্ড থেকে শুরু করে ইয়ামাহা, সব রকম রিচ অ্যান্ড এভরি কালেকশন আজকে তোমাদের আমরা দেখাবো এখানে, যেগুলো তোমরা ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গাড়ির কালেকশন তোমরা এখানে দেখেই বুঝতেই পারছো যে কি কি লেভেলের গাড়ি রয়েছে। স্পোর্টস সেকশনের গাড়ি থেকে মোটামুটি মাইলেজ সেকশন সব রকম আজকের অ্যাভেলেবেল রয়েছে, তোমাদের জন্য আমি তুলে ধরবো। তো আজকে আমি রয়েছি কোথায়? আজকে রয়েছি তোমাদের সেই কোথায়, বাদশাহ বাইকার্স। হ্যাঁ বন্ধুরা, আজকের অনেকদিন পরে আমি এলাম, সম্পূর্ণ ঈদের ধামাকা নিয়ে আমি চলে এসেছি, কারণ এখানে গাড়িগুলো রয়েছে খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর দাম তো কমই থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিও আমি স্টার্ট করবো। স্টার্টিং করার আগে আবার বলবো, চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। So let's get started. সরাসরি বন্ধুদের সামনে আমাদের দাদা চলে এসেছে। দাদা অনেকদিন পরে এলাম, বলো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি দাদা খুব ভালো রয়েছি। আর অনেকে দাদা তোমার নামটা জানে না, আমাদের বন্ধুদের নামটা যদি কারেন্টলি বলো তাহলে খুব ভালো হয়।
ও নাম হচ্ছে কি রাজ, ঠিক আছে।
ওকে,
আর দোকানের নাম হচ্ছে কি, মানে শোরুমের নাম হচ্ছে কি বাদশাহ বাইকার্স চাম্পাহাটি, ঠিক আছে।
বাদশাহ বাইকার। আচ্ছা
গুগল ম্যাপে চাম্পাহাটি সার্চ করলে, বাদশাহ বাইকার সার্চ করলে আমার লোকেশনটা দেখিয়ে দেবে।
আচ্ছা
বা গুগল ম্যাপ যারা বোঝো না তারা ট্রেনে আসতে চাইছো, ট্রেনে আসতে গেলে তাহলে দূর থেকে যারা আসবে, আমাদের ট্রেনের নাম হচ্ছে ক্যানিং ট্রেন।
আচ্ছা আচ্ছা, ক্যানিংটন।
ক্যানিং ট্রেনে বসেই চাম্পাহাটি স্টেশনে নামতে হবে।
আচ্ছা আচ্ছা
তো যেখান থেকেই আসো ক্যানিং ট্রেনে তোমাকে বসতে হবে, বসে চাম্পাহাটি নামতে হবে।
দাদা এখানে মোটামুটি ফাইন্যান্সটা অ্যাভেলেবেল রয়েছে। আর হোম ডেলিভারির ব্যাপারটা কি বলতে
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, আর হোম ডেলিভারি সাধারণত গাড়ি কাস্টমার এসে কেনার পরে আমরা লোক দিয়ে বাড়ি পাঠাতে পারবো।
পারি, মানে হোম ডেলিভারি হবে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
করেছি, ওরকম করেছি, হ্যাঁ। হুম,
আর জিরো ডাউন পেমেন্ট এইসব কিছু?
না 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 না, ফাইন্যান্সে সেকেন্ড হ্যান্ড গাড়ি জিরো ডাউন পেমেন্ট তো কোনোদিনই হয় না, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগে, ওর বেশি করলে খুব ভালো হয়।
আচ্ছা, ও ওকে, আচ্ছা,
আর নাম ট্রান্সফার এভরিথিং সব কিছু আমার কাছে আছে।
নাম ট্রান্সফার হয়ে যাবে, কাগজপত্র নিয়ে কোনো রকম টেনশন নেই।
হ্যাঁ, এখানে গাড়ি কিনলে কাগজপত্র কন্ডিশনটা সবসময় ম্যাটার করে। কাগজপত্র কন্ডিশনটা খারাপ হলে আমি সে গাড়ি তুলি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো দাদা চলো তাহলে আমরা মোটামুটি বন্ধুদের ভিডিও লাস্টে সবকিছু আমরা জানাবো।
আর গাড়ির,
তো তার আগে কি বলছিলে আরেকবার বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ গাড়ির কন্ডিশন এখানে সবসময় ভালো পাবে, ইঞ্জিন কন্ডিশনগুলো সবসময় ভালো হবে।
হ্যাঁ
আর নিখুঁত গাড়ি বেছে বেছে আমি দোকানে রেখেছি, মানে বেশি ঘাঁটা ঘোঁটা গাড়ি, ঘাঁটা ঘোঁটা গাড়ি, কাজলা গাড়ি আমি দোকানে রাখি না।
আচ্ছা, তার মানে কি গাড়ির যদি কোনো রকম প্রবলেম হয় সেই সিকিউরিটি তুমি নিচ্ছ? আচ্ছা
একদম নিখুঁত গাড়ি, কম চালিয়েছি এরকম গাড়ি দোকানে তোলা আছে।
আচ্ছা,
সেকেন্ড হ্যান্ড
আর সিকিউরিটি মেন সমস্যা যেটা, সিকিউরিটিটা কি রাখছো এটা জানিয়ে দাও।
সিকিউরিটি মানে হচ্ছে কি তোমার, আমার এখান থেকে গাড়ি কিনলে এটুকু বলতে পারবো ইঞ্জিনের কোনো সমস্যা হবে না, ইলেকট্রিক্যাল কোনো ফল্ট হবে না।
আর যদি ফল্ট হয় সেটা কি তুমি আছো মানে দেখার জন্য পরে
যদি ফল্ট হয় মানে কি, ধরো কোনো সামান্য কোনো প্রবলেম হলো তবে সেগুলো আমরা করে দিতে পারবো একদম।
করে দিতে পারবে? ওকে, সো দাদা তাহলে আজকের আমরা চলো ভিডিওটাকে স্টার্টিং করি। আর কত টাকার থেকে গাড়ি আজকে স্টার্ট হচ্ছে?
কম দাম দেখাতে হবে পঁচিশ।
পঁচিশ পঁচিশ হাজার টাকা দিয়ে গাড়ি স্টার্টিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ একদম বাইরে থেকে।
চলো তাহলে দেরি কেন করছি, আমরা গাড়িগুলোকে দেখিয়ে দিই। কোথায় থেকে দেখাবে? ওকে বন্ধুদের বাইরে গাড়ি রয়েছে, সো ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকুন। রাজদা, তাহলে প্রথম গাড়ি আজকের আমাদের বন্ধুদের জন্য কি মাইলেজ গাড়ি, তাই তো?
হুম হ্যাঁ, এটা আছে ডিসকভার।
ডিসকভার,
হ্যাঁ, এর মাইলেজ আছে পঞ্চান্ন, পঞ্চান্ন মাইলেজ হবে গাড়িটা, হেভি গাড়ি।
মাইলেজ সরাসরি পঞ্চান্ন। আচ্ছা
আর গাড়ির ইঞ্জিন ভালো আছে, ব্যাটারি ভালো আছে এবং সেলফ, একটাই সেলফ মারবে স্টার্ট হয়ে যাবে গাড়ি, এক সেলফে গাড়ি স্টার্ট।
আচ্ছা, এক সেলফে গাড়ি স্টার্ট।
গাড়িতে ডিশও আছে, ঠিক আছে।
আচ্ছা, ইঞ্জিনের আওয়াজ কেমন আছে?
ইঞ্জিনের আওয়াজ ভালো আছে, একদম সুন্দর আওয়াজ আছে, স্মুথ আওয়াজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িতে সামথিং টুকটাক খরচা থাকে, সেগুলো তো মেনটেন্স করতে হয়, যারা কেনে তারা জানে সেকেন্ড হ্যান্ড গাড়ি।
আচ্ছা,
আর এমনি মিটার ফিটার সব ভালো আছে। তো গাড়ির আমি দাম রেখেছি, এই গাড়িটা তোমাদেরকে দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা, একদম একদম পঁচিশ হাজার টাকা এটা।
মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। দাদা যখন গাড়িটা ডেলিভারি হবে তখন মোটামুটি একটা সার্ভিসিং হয়ে যাবে তো, ধুয়ে মুছে ভালো করে ফ্রেশ করে একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাইরে আছে বলে তো এরকম কাদা লেগে আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখে নাও সরাসরি তোমরা পঁচিশ হাজারে এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ।
পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো গাড়িটা, টায়ার ফায়ার সব ভালো আছে।
আর তারপর তো এখানে মোটামুটি ভালো ভালো গাড়ি আমরা রয়েছে, আমরা দেখাবো। এখানে আর ওয়ান ফাইভ রয়েছে, KTM এর গাড়ি রয়েছে। আমরা প্রথম মাইলেজ গাড়িগুলো দেখাবো তোমাদের, তারপরে তোমাদের হাই গাড়িগুলো আমরা দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থেকে শুরু করি।
তো প্রথম তারপরে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে রেড কালারের মধ্যে F Z S version two.
two
মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, কি লেভেলের গাড়ি রয়েছে দেখেই তো বুঝতেই পারছো। আর অ্যাকচুয়ালি বাদশাহ বাইকার্স মানে এখানে কোনো কিন্তু ঝোড়ো পড়ো কোনো গাড়ি রাখা হয় না, একটা
না না না, একদম quality full bike, quality full bike, condition নিয়ে গাড়ি নিয়ে কাস্টমার চালাতে পারে এরকম গাড়ি দেবো, বারবার ওই সমস্যায় পড়বে এরকম গাড়ি তোলা হয় না।
qualityful bike. আচ্ছা আচ্ছা,
এটা আছে দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে।
দু হাজার উনিশের লাস্টের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম আছে ষাট হাজার টাকা, ক্যাশে নিলে তাদের জন্য একটা অফার রেখেছি আটান্ন হাজার টাকা।
ওকে ওকে, আটান্ন।
হ্যাঁ, ক্যাশে নিলে, ঠিক আছে, ফাইন্যান্স হবে, ঠিক আছে।
ওকে বন্ধুরা মডেলটাকে দেখে নিন। ওকে, নেক্সট মডেলে আবারও রয়েছে একটা ভার্সন থ্রি তো এটা।
এটা এফজেড ভার্সন থ্রি, দু হাজার একুশের লাস্ট মডেল।
আচ্ছা, দু হাজার একুশের লাস্ট মডেল, B S six, A B S এর সাথে।
হ্যাঁ, B S six model, B S six model, A B S তো থাকবে, এবিএস তো বিএস ফোরেও আছে, ঠিক আছে, এবিএস তো বিএস ফোরে আছে, তুমি তো ভালো জানো আমার থেকে।
হ্যাঁ, এবিএস বিএস ফোর এরও আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আছে একুশের লাস্টের গাড়ি আছে, লাল কালারের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
গাড়ি তোমাদের কিলোমিটার আছে তোমাদের পনেরো হাজার কি ষোলো হাজার কিলোমিটার আছে গাড়িটা চলা।
আচ্ছা,
এটা দাম আছে আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি। তো এটা কি ফাইন্যান্স হচ্ছে তো?
ফাইন্যান্স হয়ে যাবে,
আর যদি কেউ ক্যাশে কেনে তার জন্য কি নেগোসিয়েশন কিছু একটা আসবে?
ক্যাশে কিনলে একটু নেগোসিয়েবল করতে পারবো।
আসবে, ও সেটা অসুবিধা নেই।
হ্যাঁ হুম, একুশের লাস্টের গাড়ি।
ওকে, নেক্সট মডেল আবারও মোটামুটি দেখাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি,
এটা আছে কুড়ির লাস্টের গাড়ি আছে।
কুড়ির লাস্টের গাড়ি।
হ্যাঁ, এটা আলিপুর আরটিওর গাড়ি আছে, ব্ল্যাক কালারের গাড়ি।
ওকে, ব্ল্যাক কালারের।
এটা আছে বিএস ফোর মডেল।
আচ্ছা, ব্যাক সাইডের টায়ার কি নতুন?
হ্যাঁ, ব্যাক সাইডের টায়ার ভালো আছে একদম।
একদম খুবই ভালো গ্রিপ।
হ্যাঁ, এটা চলা আছে এগারো হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা।
আচ্ছা, মাত্র এগারো কিলোমিটার, এগারো হাজার, বিএস ফোর, এগারো হাজার কিলোমিটার, বিএস ফোর এর গাড়ি।
হ্যাঁ, এগারো হাজার, এগারো নয়, এগারো হাজার কিলোমিটার, বিএস ফোরের গাড়ি।
ওকে,
আর এইসব ইয়ামার গাড়ি এগারো হাজার পনেরো হাজার কিছুই হয় না, কিছুই হয় না সব গাড়ি।
কিছুই নয়।
এই গাড়িটা আমার কাছে যে নেবে ওটা থেকে পাঁচ হাজার টাকা দাম কম, পঁচাত্তর হাজার টাকা।
মানে কত আসছে? Seventy five.
হ্যাঁ, আর এতে আমি ফিউল পাম্পটা নতুন লাগিয়েছি আমি নিজে, পঁচাত্তর হাজার টাকা।
ফিউল পাম্প নতুন, নতুন। আচ্ছা, আবার একটা এফজেডএস ভার্সন থ্রি তো বাইশের।
এটা বাইশের গাড়ি আছে। হ্যাঁ, এটা বাইশের গাড়ি আছে।
আচ্ছা,
আর এই গাড়িটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে কিছু বুঝতে পারবে না, এত ভালো কন্ডিশন আছে গাড়ি, একদম স্মুথ আছে।
মানে এত ভালো কন্ডিশন। আচ্ছা, একদম স্মুথ।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যেন নতুন গাড়ি চালাচ্ছি।
কত কিলোমিটার মতো রান করেছে?
রান করেছে গাড়িটা, রান ওই রকম পনেরো ষোলো হাজার রান করেছে, কিন্তু গাড়ির কন্ডিশন হেভি আছে, ঠিক আছে।
পনেরোশো। আচ্ছা,
এটা দাম আছে মাত্র এটা আসবে নব্বই হাজার টাকা।
নব্বই।
হুম, এই ক্যাশে নিলে কিন্তু পাঁচ হাজার টাকা ছাড় ছেড়ে দেবো আমি, পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো, পাঁচ হাজার পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো গাড়িটা।
আজকের বন্ধুদের জন্য মোটামুটি সরাসরি পাঁচ হাজার টাকা, সরাসরি পঁচাশি। বন্ধুরা মডেলটা দাদা এই গাড়ি এখন নতুন দাম কি চলছে বলো?
হ্যাঁ দাদা, এই গাড়িটা নতুন দাম এখন এক লাখ পঞ্চান্ন থেকে এক লাখ আটান্ন হাজার টাকা দাম, সেম গাড়ি।
তাই এক লাখ আটান্ন।
হ্যাঁ, বিএস সিক্স এর, এটা বিএস সিক্স এর গাড়ি, এখনো তো বিএস সিক্স এর গাড়ি চলছে।
হ্যাঁ হ্যাঁ
এক লাখ পঞ্চান্ন থেকে এক লাখ আটান্ন হাজার টাকা দাম, সেই জায়গায় তুমি আশি পঁচাশি পঁচাত্তরের মধ্যে পেয়ে যাচ্ছ, নব্বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা মডেলটাকে দেখে নিন, নাম্বারটাকেও দেখে নিন, একদম ফ্রেশ, দারুণ কালেকশন।
হাফ দামে পেয়ে যাচ্ছ তোমরা গাড়িগুলো। হুম হ্যাঁ, এইটা আছে N S two hundred.
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে N S one N two hundred.
হ্যাঁ, দু হাজার উনিশের লাস্টের গাড়ি, নাইনটি সিক্স কে, মানে উনিশের লাস্টের গাড়ি আছে।
আচ্ছা,
এটা আছে আমাদের ব্ল্যাক বিউটি, ঠিক আছে।
ব্ল্যাক বিউটি।
হ্যাঁ, ডবল ডিস আছে গাড়িতে, ঠিক আছে।
আচ্ছা, ডবল ডিস। কত চলেছে আনুমানিক?
চলা আছে গাড়িটা ওই ষোলো সতেরো হাজার চলা আছে, একদম ফার্স্ট।
ষোলো থেকে সতেরো হাজার।
যে কটা গাড়ি দেখেছি সব কটা ফার্স্ট ওনারের গাড়ি, ঠিক আছে, একদম ফার্স্ট ওনারের কাছ থেকে নেওয়া গাড়ি আছে।
আচ্ছা, ফার্স্ট ওনার। আচ্ছা আচ্ছা, ওকে,
এই গাড়িটার দাম আছে আশি হাজার টাকা।
আসি আজকের জন্য ক্যাশে।
হ্যাঁ, এটা উনিশের লাস্টের গাড়ি, আশি হাজার টাকা। ক্যাশে নিলে সেটা অন the table negotiable করতে পারবো, লিটল বিট নেগোসিয়েবল হবে, ঠিক আছে।
ওকে ওকে, Finance available.
Finance available আছে।
নেক্সট মডেলে চলে যাই, রয়েছে এনএস আবারও টু হান্ড্রেড হোয়াইট কালারের মধ্যে,
নেক্সট আছে N S two hundred B S six model এবং A B S model, double A B S.
BS six A B S.
হ্যাঁ, এটা ফার্স্ট ওনারের গাড়ি আছে, ঠিক আছে। গাড়িতে কোনো খরচা নেই, শুধু এই নাম্বার প্লেটটা ভেঙে গেছে, একটা নাম্বার প্লেট বানিয়ে নিতে হবে।
আচ্ছা
আমার ছেলে নাম্বার প্লেটটা ভেঙে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা
তো এই গাড়িটা যে নেবে, এখানে দাম আছে ক্যাশে দাম আছে এক লাখ পাঁচ হাজার টাকা, এখানে দাম আছে এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে,
গাড়িটা যদি কেউ ক্যাশে নেয় এক লাখ টাকায় দিয়ে দেবো, যদি কেউ ফাইন্যান্সে নেয় এক লাখ টাকায় দিয়ে দেবো।
আচ্ছা,
এটা ঈদের অফার থাকছে একদম।
ঈদের অফার। আচ্ছা,
বিএস সিক্স মডেল, দু হাজার একুশের মডেল, এনএস টু হান্ড্রেড।
দু হাজার দু হাজার একুশের বন্ধুরা মডেলটা দেখেন, এনএস টু হান্ড্রেড, একদম একটা দাগ পাবেন না, একদম ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, এনএস টু হান্ড্রেড ফ্রেশ গাড়ি আছে। হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে ডমিনার
নেক্সট আছে ডমিনার চারশো আছে, ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড
এই গাড়িটা দু হাজার উনিশের গাড়ি আছে।
উনিশের।
হুম, গাড়ির কন্ডিশান ষোলো হাজার কিলোমিটার চলা।
ওকে
গাড়ির কন্ডিশন বলতে গেলে গাড়ির এভরিথিং পেপার সব ক্লিয়ার আছে, ঠিক আছে।
ওকে,
যারা গাড়িটা ফাইন্যান্স করাবে আমার কাছ থেকে, গাড়িটা তাদের জন্য দাম রেখেছি এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। ওকে,
ক্যাশে নিলে গাড়িটার দাম আসবে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ। ওকে বন্ধুরা মডেলটা দেখে নিন, এক লাখ দশ হাজার।
চকচকে গাড়ি আছে, কোনো স্ক্র্যাচ নেই কিন্তু গাড়িতে, ঠিক আছে।
ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে হর্নেট one sixty R
নেক্সট আছে Honda Hornet one sixty L E D headlight. এই গাড়িটা আগে দু তিনটে ভিডিওতে আমি দেখেছি, গাড়িটা রেডি ছিল না বলে তখন বিক্রি হয়নি।
এলইডি দেখিয়েছে, এটা কি বিএস ফোর তো? আচ্ছা,
গাড়িটা আবারও দেখাচ্ছি। এই গাড়িটা তোমাদেরকে, হ্যাঁ, বিএস ফোরের মডেল, আঠেরো লাস্টের গাড়ি, ঠিক আছে।
বিএস ফোর। আচ্ছা,
এটা দাম আছে মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন, ফিফটি এইট, ক্যাশে পঞ্চান্ন সরাসরি।
হ্যাঁ, ক্যাশে নিলে এটা পঞ্চান্ন হাজার টাকা আসবে। হুম,
বন্ধুরা মডেলটাকে দেখে নিন, ক্যাশে পঞ্চান্নতে পেয়ে যাবেন কিন্তু। মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ।
এটা আছে Pulsar ওয়ান ফিফটি, দু হাজার ষোলো লাস্টের গাড়ি, বিএস থ্রি মডেল।
Pulsar দেড়শো। ওকে ওকে,
এটা আছে সামনে ডিশ আছে, পিছনে ডিশ নেই।
আচ্ছা,
গাড়ির ইঞ্জিন কন্ডিশন কন্ডিশন খুব ভালো, ইঞ্জিনে কাজ নেই, ঠিক আছে।
ওকে ওকে,
একটা ব্যাটারি খারাপ আছে, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। সেলফ এক সেলফ স্টার্ট, মিটার মিটার সব ঠিক আছে গাড়িতে।
আচ্ছা, ওকে
এইটা ক্যাশে দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা, ক্যাশে নিতে হবে, ফাইন্যান্স হবে না।
ওকে, আচ্ছা,
এই গাড়িটা যারা ঈদের জন্য এই কদিনের মধ্যে যারা
তাহলে রাজদা সরাসরি কি আমরা বত্রিশ হাজারে এই মডেলটা বন্ধুদের দিয়ে দিতে পারবো?
একদম বত্রিশ হাজার টাকা গাড়িটার দাম আছে, আর মানে গাড়িটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা আছে, বত্রিশ হাজার টাকা গাড়িটা ছেড়ে দেবো, ছেড়ে দেবো পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, সরাসরি দিয়ে দিতে পারছো। ওকে, তো নেক্সট মডেল বন্ধুদের যেটা আমরা দেখাবো, এখানে মোটামুটি পরপর একদম স্পোর্টস সেকশনের লেভেলের গাড়ি রয়েছে, পরপর দেখতেই পাচ্ছ এখানে।
হুম
ওখানে KTM এর আরসি রয়েছে এবং ডিউ একটা রয়েছে দেখাবো টু হান্ড্রেড, এবং তারপরে এখানে version two, version three, version four রয়েছে, তারপরে রয়েছে R S two hundred. R S two হান্ড্রেডটা প্রথমে আমরা দেখাবো, তো মডেলটাকে দেখে নিন। তো রাজদা, এই যে মডেলটা দেখছি, এই মডেলটার কি ডিটেলস, মানে গাড়িটা একদম ফ্রেশ।
গাড়ি তো পুরো পরিষ্কার, এইসব কন্ডিশনের গাড়ি এখানে আসতে হবে, নিতে হবে, তারপরে বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
এবিএস মডেলের গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, ঠিক আছে, বিএস ফোরের গাড়ি আছে।
ওকে, আচ্ছা
গাড়িটা আজ যারা দিচ্ছে তাদের থেকেও কমে দেবো আমি গাড়িটা।
আচ্ছা, বাইরে কি দামে এখন বাজারে চলছে?
প্রথম ওরা তো এক লাখ আঠেরো, এক লাখ কুড়ি, এক লাখ পনেরো এরকম সবাই দাম চাইছে কুড়ির গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা আমি তোমাদেরকে দেবো এক লাখ পাঁচ হাজার টাকা গাড়িটার দাম আছে। প্রথম কথা বলছি, গাড়িটা ফাইন্যান্স হবে না, গাড়িটা ক্যাশে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
যারা নেবে ঈদের সময় এই মুহূর্তে এক লাখ টাকা দিয়ে দেবো, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ছাড়।
এক লাখ টাকায়। আচ্ছা,
পরিষ্কার গাড়ি, দুটো টায়ার নতুন, গাড়ি চলা আছে দশ হাজার কিলোমিটার, দশ হাজার কিলোমিটার চলা আছে গাড়ি।
কত বলে? কুড়ির গাড়ি তাই তো? আচ্ছা, কুড়ি সালের গাড়ি বললে তাই না?
একদম একদম,
কুড়ি সালের গাড়ি বন্ধুরা দেখে নিন। তো নেক্সট মডেল তোমাদের যেটা দেখাবো, এখানে রয়েছে R one five version three model রয়েছে, রেড এবং অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ
দারুণ একটা কন্ডিশনের গাড়ি, গাড়ি দেখবেন গাড়ি পছন্দ হয়ে যাবে, শুধু একবার শোরুমে ভিজিট করতে হবে। মডেলটা যে দেখাচ্ছি, কালার পেন্ট কন্ডিশনটা একবার দেখে নিন, দারুণ লেভেলের একটা গাড়ি বন্ধুরা।
হুম
জাস্ট একবার শোরুমে না ভিজিট করলে গাড়ি না রিয়াল ভাবে না দেখলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবে না ঠিক।
ভিডিওর মধ্যে কতটা দেখা যাচ্ছে আমি তো বুঝতে পারছি না, তবে যতটুকু দেখা যাচ্ছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। আর একদম গাড়ি ফ্রেশ। ওকে রাজদা, সো আজকের জন্য এই গাড়িটার কি ডিটেলস আমাদের বন্ধুদের জানাতে হবে।
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, দুটো রেড কালারের ভাইজার ইনস্টল করা আছে, নতুন ভাইজার আছে।
ওকে, নতুন ভাইজার ইনস্টল করেছো?
হ্যাঁ, তিন হাজার ছশো থেকে তিন হাজার সাতশো টাকা দাম আছে ভাইজারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি চলা আছে তোমার কুড়ি হাজার কি একুশ হাজার কি কুড়ি পঁচিশ হাজার চলা আছে গাড়িটা।
আচ্ছা
এই গাড়িটা নন এবিএস এর গাড়ি আছে, সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
গাড়িটা ফাইন্যান্স হবে কিন্তু দু মাস সময় লাগবে। যারা ক্যাশে নেবে তাদের জন্য একটাই দাম আসবে, পঁচানব্বই হাজার টাকা দাম আছে।
ওকে, আচ্ছা,
ঈদের জন্য পাঁচ হাজার টাকা ছাড়, নব্বই হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট। ওকে বন্ধুরা, মডেলটাকে দেখে নিন।
হ্যাঁ, ক্যাশে নিতে হবে একদম।
নেক্সট মডেল আবারও তোমাদের একটা দেখাবো, যেটা রয়েছে আবারও একটা ভার্সন থ্রি, তবে colour অপশনটা আলাদা, দেখে নিন।
R one five গ্রে আর রেড কালারের গাড়ি আছে তোমার, এবিএস মডেল আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, ঠিক আছে।
হ্যাঁ, এবিএস মডেল। ওকে,
ইঞ্জিন চলা আছে গাড়িটা ষোলো হাজার কিলোমিটার, মাত্র ষোলো হাজার কিলো চলা আছে।
মাত্র ষোলো হাজার। ওকে
ফার্স্ট ওনারের গাড়ি, ও দুটোই সব ফার্স্ট ওনারের গাড়ি আছে, ঠিক আছে।
ওকে,
এটা শুধু এবিএস ছিল না, এটাতে এবিএস দিয়ে আছে, বিএস ফোরের মডেল, ওটাও বিএস ফোরের মডেল ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা দাম রেখেছি এক লাখ চোদ্দো হাজার টাকা, এক লাখ চোদ্দো হাজার টাকা।
এক লাখ চোদ্দো। তো যদি কেউ অনলাইনে বুকিং না করে সরাসরি ক্যাশ টাকা নিয়ে চলে আসে, তার জন্য কি বলছো?
ক্যাশ টাকা নিয়ে আসলে এখানে আসলে কিছু দাম ছেড়ে দেবো আমি, কিছুটা ছেড়ে দেবো।
হবে কিছুটা মোটামুটি ডিসকাউন্ট এক্সট্রা এখানে হয়ে যাবে অন টেবিল বসে। তো নেক্সট মডেল যেটা বন্ধুদের দেখাবো, এখানে রয়েছে ডার্ক নাইট ব্ল্যাকের মধ্যে রয়েছে এখানে R one five version four, যেটাকে বলা হয় আর ওয়ান ফাইভ name.
হ্যাঁ, এটা R one five version four, দেখো বেশি কিছু বাড়িয়ে বলবো না, যেটুকু আছে সেটুকুই বলছি, ঠিক আছে।
হুম, আচ্ছা, একদম লেটেস্ট মডেল, আপসাইড ডাউন শকার রয়েছে।
একদম লেটেস্ট মডেল, আপসাইড ডাউন সকার গাড়ি, তোমার একদম চলা আছে তোমার পনেরো হাজার কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি আছে, আর ওয়ান ফাইভের টপ মডেল, এখন এইগুলোই চলছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
নতুন কিনতে গেলে তোমরা এটা পাবে দু লাখ তিরিশ থেকে দু লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে এগুলো দাম আছে এখন, ঠিক আছে।
দাম আছে এখন বর্তমানে।
আমার কাছে এটা দাম তুমি পাবে বাইশের লাস্টের গাড়ি, আমি তোমাদেরকে প্রোভাইড করছি এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, এক লাখ পঞ্চান্ন। ওকে,
যারা ক্যাশে নেবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ছাড়, ঈদের জন্য, অনলি ঈদের জন্য পাঁচ হাজার টাকা ছাড়।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে বন্ধুরা পেয়ে যাবেন। দেখে নিন।
হ্যাঁ,
কোন সালের বললে দাদা?
এটা আছে দু হাজার বাইশের লাস্টের গাড়ি,
দু হাজার বাইশের লাস্টের, মানে তেইশের বললেই চলে বন্ধুরা। এক লাখ পঞ্চাশে ফাইনাল পেয়ে যাবেন। নেক্সট মডেলে চলে আসবো, আবারও রয়েছে একটা ব্লু কালারের মধ্যে R one five version three, মডেলটাকে দেখে নিন।
R one five version three আছে, এটা আছে দু হাজার একুশের গাড়ি আছে, এবিএস মডেল এবং বিএস সিক্স এর সাথে আছে গাড়িটা, বিএস সিক্স এর গাড়ি, গাড়ি চলা আছে তোমার এগারো হাজার কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি আছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
প্রত্যেকটা গাড়ি নিখুঁত গাড়ি, বাছাই করে তোলা গাড়ি আছে, ঠিক আছে।
নিখুঁত। আচ্ছা,
শুধু পেট্রোল ভরবে আর চালাবে। আর ঈদ উপলক্ষে যারা গাড়ি কিনতে আসবে তাদেরকে পাঁচ লিটার করে তেল এমনি দিয়ে দেবো আমি, এমনি দিয়ে দেবো তেল।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পাঁচ লিটার করে পেট্রোল প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফ্রি,
পাঁচ, হ্যাঁ, যাই গাড়ি নাও না কেন, সে কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা গাড়ি নিলেও পাঁচ লিটার তেল থাকবে।
পাঁচ লিটার তেল থাকবে।
এইটা তোমার দাম রেখেছি এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
হুম,
আচ্ছা, নেক্সট
এই R one five version two, এটা একটা চোখে লাগার মতো কালার, ঠিক আছে, racing racing blue colour আছে।
কালার তো একদম মানে racing blue colour.
এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, B S four, B S three নয়, বিএস ফোর, সতেরোর গাড়ি, টোয়েন্টি ইয়ার।
Okay
এটার কন্ডিশন বলতে গেলে একুশ হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি এবং ফার্স্ট ওনারের বাড়ি থেকেই গিয়ে নিয়ে আসা গাড়িটা, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা
এই গাড়িটা যারা নেবে, ক্যাশের গাড়ি আছে, এটাও ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এটা আমি দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
যারা নেবে তাদের জন্য তিন হাজার টাকা ছাড়, ষাটে করে এই বাষট্টিতে করে দেবো, চলো ষাটে করে দেবো গাড়িটা, ষাটে করে দেবো, বিএস ফোরের গাড়ি ষাটে পেয়ে যাবে।
সরাসরি তিন হাজার টাকা। ওকে, ষাট। চলো বন্ধুরা, ষাট হাজার টাকায় বিএস ফোর এর এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ ভার্সন টু।
হুম,
নেক্সট মডেল যেটা দেখাবো সেটা রয়েছে আবারও একটা ভার্সন টু কিন্তু রয়েছে একদম স্পেশাল এডিশনের সাথে।
ভার্সন টু, এটা স্পেশাল এডিশন কালার আছে, কালারটা খুবই কম দেখা গেছে।
আচ্ছা,
আর এটা আছে দু হাজার উনিশের লাস্টের গাড়ি, টোয়েন্টি বিসি ষাট চোদ্দো গাড়ি নাম্বার আছে, উনিশের লাস্টের গাড়ি।
ওকে, আচ্ছা,
গাড়িটার নামটা তার ফাইন্যান্স সব হবে, ঠিক আছে। এই গাড়িগুলো এক সময় মার্কেটে খুব বাজার কাঁপিয়েছিল, মানে দারুণ চলতো তখন, লোকের খুব পছন্দের গাড়ি ছিল এগুলো।
দারুণ চলতো। হ্যাঁ, খুব পছন্দের গাড়ি।
এখন একটু চেপে গিয়েছে, কারণ ভার্সন ফোর যখন মার্কেটে এসেছে, হ্যাঁ এগুলো এখন একটু চেপে গেছে।
আর অন্য ভার্সন চলে এসছে। ওকে, আচ্ছা,
এটা উনিশের গাড়ি, একটা একটা করে গাড়ি এরকম তোলা আছে তো, কন্ডিশনগুলো সেরকমই আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটার দাম আছে সত্তর হাজার টাকা, হ্যাঁ উনিশের গাড়ি আছে।
সত্তর। আচ্ছা, সত্তর হাজারের বন্ধুরা স্পেশাল এডিশন পেয়ে যাচ্ছ। দাদা এটা কি নতুন গাড়ি?
এটা আছে K T M R C one twenty five, তোমার দেখে মনে হবে যেন নতুন গাড়ি,
আচ্ছা, হ্যাঁ, মানে গাড়িতে কোনো দাগ নেই বা একদম গাড়ি তো ফ্রেশ।
কিচ্ছু নেই গাড়ি। দেখো এই গাড়িটা কেনা মানে সে ভাগ্যবান, মানে এত লাকি হবে।
আচ্ছা,
এইসব গাড়িতে প্রথম কথা টাকা দিলে নতুনও কিনতে পাওয়া যায় না, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
তো শোরুম কন্ডিশন।
গাড়ি যদি একবার ধুয়ে মুছে একটা পালিশ বা তেল মারা যায়, মনে হবে যেন নতুন গাড়ি চালাচ্ছে সে, ঠিক আছে।
হুম, অবশ্যই তো এই অবস্থায় যা দেখা যাচ্ছে তো সেই দেখে আমি বললাম যে নতুন।
হ্যাঁ হ্যাঁ, তো এই গাড়িটা দু হাজার কুড়ির গাড়ি আছে, কিন্তু B S four model.
ওকে, B S four model.
হ্যাঁ, এবিএস তো থাকবে, একশো পঁচিশ আছে গাড়িটা।
আচ্ছা, হ্যাঁ,
গাড়ির মাইলেজ আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ, ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, একশো একশো ওয়ান টোয়েন্টি ফাইভ। যারা একটু হালকা গাড়ি নাও KTM এর মধ্যে, তাদের জন্য এই গাড়িটা বেস্ট গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম রেখেছি মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি হাজার টাকা দাম রেখেছি।
আচ্ছা
গাড়ি যদি কেউ কিনতে এসে মনে করে যে গাড়ি দাদা ভালো নয় বা ভাঙাচোরা বা খরচা আছে গাড়িতে, আমি যাতায়াতের যে খরচাটা এখানে এসেছিলো সেটা আমি পকেট থেকে ওকে দিয়ে দেবো, যদি গাড়ি যদি খারাপ হয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে সময়ে যে মূল্যটা সেটা নষ্ট হলো না।
একদম গাড়ি যে নেওয়ার লোক আছে সে এসে নিয়ে বাড়ি চলে যাবে, এইটুকু বলতে পারি।
মানে গাড়ি অ্যাকচুয়ালি এটা তো চ্যালেঞ্জিং নেওয়া হলো যে এত সুন্দর গাড়ি এসে কেউ ফিরে যাবে না, সেটাই বলা হচ্ছে।
হুম, কোনো কাজ নেই গাড়িতে।
হ্যাঁ
এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি কি খারাপ হয়? কিছু খারাপ হয়?
অবশ্যই। দাদা নেক্সট মডেল দেখাই বন্ধুদের।
দাম আছে ঈদের জন্য পাঁচ হাজার টাকা ছেড়ে দেবো, দিয়ে এক লাখ পনেরো দিয়ে দেবো গাড়িটা।
হ্যাঁ আচ্ছা, এক লাখ পনেরো।
অফারটা তো শুনলে না, এক লাখ পনেরো দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি দেখে নিন। নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন, একটা নতুন গাড়ি নিয়ে চলে আসবেন, এই গাড়িটার সাথে মিলিয়ে দেখে নিয়ে এই গাড়িটা নিয়ে চলে যাবেন নাকি?
হুম হুম
তো নেক্সট মডেল আমরা চলে যাচ্ছি আবারও একটা আরসি।
নেক্সট আছে আর সি টু হান্ড্রেড আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস ফোর মডেল এবং এবিএস কালার, এবিএস মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালারটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই কালারটা সাধারণত KTM এর থ্রি নাইনটিতে ছিল।
আচ্ছা, Three ninety.
KTM আরসির যে কটা কালার আছে সব থেকে এই কালারটা খুব কম পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওই সাদা গাড়িটা বেশি পাওয়া যায়, কিন্তু এই কালোর এই গাড়িটা মানে ব্ল্যাকের এই কম্বিনেশনের যে গাড়িটা আছে এটা খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা একটা অ্যান্টিক কালার আছে, এবিএস মডেলের গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি আছে।
ওকে
গাড়ি চলা আছে তোমার পনেরো থেকে কুড়ি হাজার কিলোমিটার মতো।
ওকে,
গাড়ির কন্ডিশন এত সুন্দর আছে না, শুধু খারাপ ছিল গাড়িতে একটা ফিউল পাম্প খারাপ ছিল, আমি নতুন লাগিয়ে দিয়েছি, নিজের পকেট থেকে টাকা দিয়ে লাগিয়ে দিয়েছি, কেন এইগুলো আমি কাজ করিয়ে রাখি, কাস্টমারের যে হ্যাপাটা হয় সেটা আর হতে হবে না এখানে।
fuel pump নতুন। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এত সুন্দর গাড়িটা, স্মুথ পিক আপ আছে না, টান না, একটু পিক আপ দিলে গাড়িটা
আচ্ছা, মানে একবার কেউ টেস্ট ড্রাইভ না নিলে বুঝতেই পারবে না যে কত সুন্দর একখানা গাড়ি।
টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবে, একটু কয়েক সেকেন্ডের মধ্যে সত্তর আশি উঠে যায় গাড়িটা, এত টান গাড়িতে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এখন ডিটেলস।
এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে।
আচ্ছা
প্রথম কথা বলে দিচ্ছি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে গাড়িটার, ঠিক আছে?
আচ্ছা
যারা ক্যাশে নেবে ঈদের জন্য, ঈদ উপলক্ষে যারা আমার শোরুমে আসছে গাড়িটা নিচ্ছে, এক লাখ চল্লিশে দিয়ে দেবো গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এক লাখ চল্লিশ।
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি, এবিএস মডেল।
আচ্ছা, এক লাখ চল্লিশ বন্ধুরা, দু হাজার কুড়ির A B S model two hundred, R C two hundred মডেলটাকে দেখে নি।
হুম,
দাদা রাজদা, নেক্সট মডেল যেটা এখানে দেখতে পাচ্ছি খুবই দারুণ একটা মডেল, তো এটা রয়েছে KTM two hundred, একদম লেটেস্ট নাকি?
হ্যাঁ, Duke two hundred B S লেটেস্ট মডেল, বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, ঠিক আছে?
ওকে,
আর গাড়ি চলা আছে ষোলো হাজার কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি।
মাত্র ষোলো হাজার। ওকে,
গাড়ি কন্ডিশন খুব ভালো আছে। গাড়িটা এতটাই চওড়া হ্যান্ডেলটা, আমার ওই দোকান ঢুকছে না বলে এখানে রেখে দিয়েছি, ওরা ঢুকছে না বলে।
আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটা যে নেবে নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। ওকে,
যারা ঈদের জন্য নিচ্ছ গাড়িটা, ঈদ উপলক্ষে অফার রেখেছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট,
ক্যাশে নাও, ফাইন্যান্সে না, এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো গাড়িটা একদম।
এক লাখ চল্লিশে। ওকে বন্ধুরা দেখে নিন, একটা দাগ নেই, একদম ফ্রেশ ক্লিন ফ্রেশ তোমরা গাড়ি পেয়ে যাচ্ছে, শুধু একবার আসতে হবে বাদশাহ বাইকার্স।
হুম,
দাদা আজকের কিন্তু এক একটা গাড়ি তুমি মোটামুটি দেখিয়েছো একদম খুঁটে খুঁটে দারুণ দারুণ গাড়ি, আর ডিটেলস সেই রকম ছিল, দামও সেই রকম ছিল, আর গাড়িগুলো মেন কথা গাড়ি ভালো হলে হলো।
দেখো একটা জিনিস, দামটা আমি মনে করি দামটা খুব একটা জিনিস ম্যাটার করে না, কন্ডিশনটা ম্যাটার করে। কারণ পুরনো গাড়ি দামের কন্ডিশনের উপরে দামটা হয়, তোলা হয়।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
যে গাড়িটার কন্ডিশন কাজ থাকে, বেশি কাজ থাকে, খারাপ থাকে, সেগুলো কমে তোলা হয়, সেগুলো হয়তো অনেকেই কমে দিতে পারে।
হুম। আচ্ছা।
যেগুলো বেছে বেছে তোলা হয়, কন্ডিশন ভালো থাকে, সেগুলোর মধ্যে তো আর ওই খারাপ গাড়ির সাথে তুলনা করলে তো হবে না।
হ্যাঁ।
একটা গাড়ি তুমি যখন নেবে, নিয়ে গিয়ে শুধু যদি কাজ করাতে হয়, তখন তোমার নিজের বিরক্ত লেগে যাবে যে কার কাছ থেকে কি নিলাম।
হুম।
সেই জন্য
দাদা এই কথাটা শোনার পরে কিন্তু এবার মনে হচ্ছে সিকিউরিটির ব্যাপারটা যেটা, তোমার তাহলে মোটামুটি বাদশাহ বাইকার্স থেকে কেউ গাড়ি কিনে নিয়ে যাবে।
একদম সিকিউরিটির ব্যাপার। গাড়ি কিনে নিয়ে গেলে বুক ঠুকে বলতে পারি, গাড়ি কিনে নিয়ে গেলে ইঞ্জিনে কোনো কাজ আসবে না, আর ইলেকট্রিক্যাল কোনো ফল্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা
এই দুটো জিনিস আমি ভালো করে দেখি।
আচ্ছা।
টুকটাক মেনটেন্স কাজ, ব্রেকের কাজ হতে পারে, সেটা এই কাজগুলো হতে পারে, ব্রেকের কাজ টাজগুলো করাতে পারে বা, ঠিক আছে, এগুলো তো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো গাড়ির ক্ষেত্রে। আর গাড়ির কাগজের ক্ষেত্রে, গাড়ির কাগজের ক্ষেত্রে
কাগজের ক্ষেত্রে গেলে প্রত্যেকটা গাড়ির এখানে এনওসি ছাড়া কোনো গাড়ি আমি দোকানে রাখি না।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স কমপ্লিট করে, ফাইন্যান্সের গাড়ি হলে ফাইন্যান্স কমপ্লিট করে এনওসি রেখে তারপর গাড়ি আমি তুলেছি, ঠিক আছে?
আচ্ছা।
তো সেটা তো কোনো ব্যাপার নয়। আর নাম ট্রান্সফার তো এনওসি ছাড়া হয়ই না।
হ্যাঁ।
আর আমার কাছে নাম ট্রান্সফার কেন হবে না? আমার গাড়ির কাগজ ক্লিয়ার যখন থাকবে নাম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
নাম ট্রান্সফার হতে লাগে আমার এখানে দু মাস লাগে ম্যাক্সিমাম, পনেরো দিনও হয়ে যায়, এক মাসে হয়ে যায়।
দু মাস। আচ্ছা।
আমি বেশি করে সময় নিয়ে বলো দু মাস।
দু মাস।
আমি ওই দশ পনেরো দিন এক সপ্তাহ হয়ে যায় বা একদিনে হয়ে যায়, ওটা তো বাজে কথা সব থেকে, যে বলে পুরো মিথ্যে কথা, ওটা হয় না, দু মাস লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওটা আমার কাছ থেকে হবে, তোমাদের করতে ছোটাছুটি করতে হবে না।
দাদা টাকা খরচটা যেটা হবে?
খরচটা দেখো, এবারে খরচটা পাঁচ হাজার সাত হাজার টাকা খরচা হয়, এরকম একটা আনুমানিক বললাম।
আচ্ছা আচ্ছা।
ওটা কোন জায়গার গাড়ি কোন জায়গায় যাচ্ছে সেই হিসেবে আরটিও হিসেবে খরচা হয়, ওটা কম বেশি হতে পারে, ওটা কোনো ব্যাপার নয়।
ওরা কম বেশি হয়। আচ্ছা।
আর ফাইন্যান্সে তো কেওয়াইসি নিয়ে আসতে হবে, বাইশ বছর বয়স হতে হবে, ভোটার, আধার, প্যান, ব্যাংকের বই, ইলেকট্রিক বিল, এটিএম এইসব তো লাগে, হ্যান ত্যান।
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
ফর্টি পার্সেন্ট ডাউন তো সবাই জানে, প্রত্যেকবারে তো বলি এগুলো, আর বলে লাভ নেই এগুলো।
হ্যাঁ। আচ্ছা
যারা আসবে ভিডিও দেখে যাতে মনে হয় যে গাড়ি কিনবো, একবার এসে ভিজিট করো, নিশ্চয়ই বুঝতে পারবে গাড়ির কন্ডিশন কেমন আছে এখানে।
আচ্ছা। আর দাদা যারা চাইছে যে গাড়িটা যাতে না হাতছাড়া হয়ে যায় সেই কারণে অনলাইন বুকিং করে রেখে দেবে।
হাতছাড়া না হয়ে গেলে তাহলে বুকিং করে রাখো, গাড়ি যদি পছন্দ হয়ে থাকে বুকিং করে রাখো, পাঁচ হাজার দশ হাজার দিয়ে বুকিং করে রাখো, আমার নাম্বারে ফোন করবে, আমি বলে দেবো কীভাবে বুক করতে হবে।
বুকিং এর সিস্টেমটা কি আছে? আচ্ছা, ভিডিওতে দেওয়া কোন নাম্বারটাতে কল করবে
ভিডিওতে আমার টোয়েন্টি এইট নাম্বার, এই নাম্বারটা বুক করলে হবে। তা আমার সাথে কথা হবে, তারপর বুক করবে, আগে পছন্দ করো তারপর বুক হবে, ঠিক আছে?
সেটা তুমি জানিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দাদা এখন আবারও একটা রিপিট করো বন্ধুদের তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশন।
হ্যাঁ হ্যাঁ, এই অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, কারণ অনেকে অ্যাড্রেস জানো না, ফোন করো, ফোন করলে আমি বলে দিই, কিন্তু ফোন না করলেও তুমি বুঝতে পারবে।
হ্যাঁ।
অ্যাড্রেস হচ্ছে কি, এটা চাম্পাহাটি Solgohalia জায়গার নাম আছে, বাদশা বাইকার্স, ওখানে বোর্ডও লাগানো আছে, ওখানে যে আসবে রাস্তা থেকে আমার বোর্ড দেখা পাবে, এখানে শোরুম আছে দেখা পাবে, সেটা ব্যাপার নয়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আমাকে শুধু দূর থেকে যারা আসবে তাদের একটু বলে দিচ্ছি, যারা নামখানা, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলতলি ওই সাইড থেকে যারা আসবে, তারা যে কোনো বারুইপুরে ট্রেনে বসবে বা শিয়ালদা ট্রেনে ট্রেনে বসবে, বসে বারুইপুর নেমে যাবে।
হ্যাঁ। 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 বারুইপুর
বারুইপুর থেকে অটোয় বসে বলে চাম্পাহাটি যাবো, আধ ঘন্টা লাগে
চার নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে অটো ছাড়ছে।
একদম, ঠিক আছে।
হ্যাঁ।
আর যারা ক্যানিং সুন্দরবন থেকে আসতো, ওই ক্যানিং থেকে ট্রেনে বসে শিয়ালদা ট্রেনে বসে চাম্পাহাটি নেমে যাবে, হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ, হয়ে গেল ব্যাস। আর যারা কলকাতার বাইরে থেকে আসছে তারা তো শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে সোনারপুরে লাভছে, চাম্পাহাটি, হ্যাঁ সরি চাম্পাহাটি, ক্যানিং ট্রেন ধরে চাম্পাহাটি, তো ওখান থেকে তো ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনারপুর না, চাম্পাহাটি নামবে, ক্যানিং ট্রেন ধরে চাম্পাহাটি নামবে। হুম একদম
তো ঠিক আছে দাদা, তো ভিডিও আজকের এখানে এন্ড করছি। আর দাদা সামনে তো ঈদ, ঈদ আর বেশি দিন, কতদিন বাকি?
একদম। ঈদ আর কয়েকদিন বাকি আছে মাত্র।
ওকে, ঈদের জন্য বন্ধুদের কোনো মেসেজ দিতে চাও?
ঈদের জন্য মেসেজ দিতে চাইছি যে ঈদের সময় গাড়ি নিচ্ছ নাও, আস্তে চালাও, হেলমেট পরে চালাও, এইগুলোই বলতে চাইছি।
অবশ্যই
আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেল এবং ভিডিওটা শেয়ার করে দাও।
অবশ্যই, thank you so much বন্ধুদের। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট আপডেট কালেকশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।